বুড়া হারামজাদা আবার হাদি দিছে।
আচ্ছা আঙ্কেল যাই, হরে কত হইব?
হালাই কাম কাম করছে কি?
গজব বেইজ্জতি।
আইয়ো, আইয়ো, আইয়ো।
ইরে তিশা আফা, তোর লগে বুড়া দামড়াইয়া কে?
গজব বেইজ্জতি।
এরে লেদি, এতে আর এতে।
ও মা, আস্তাগফিরুল্লাহ, তুই কিন্তু কি কস? তুই আঙ্গো মান সম্মান রাখছুত নি? তোর লাই তো আমরা সমাজর মুখ দেখাইতে আইতাম না, ছি, ছি, ছি।
ওরে লেদি, বুড়ার টেম্পার শেষ, ইয়ারারও বিয়ে করছি, শুধুমাত্র টিয়া পয়সার লাই। আম্মা কোনাই গো? আন্নাগো জামাই চলি আইছে।
রে তিশা, বুড়া বেড়াই গেছে।
আম্মা, এতা জানে মা। আন্নারে না কইতাই বিয়ে করিয়া লাইছি।
তোর কি মাথার টাট বাই উসিনি? এতে তো টেম্পার অনে শেষ। কি কস তুই এডে?
আম্মা, বিয়ে করছি কি এমনি নি? আরে ফেলাট দু গেলে দিছি। আর আঙ্গো ঘরে যত টিন টুন বেড়া বুড়া যা আছে সব বিল্ডিং হয়ে যাইবা হলো।
ওমা, তুই তার মাথা ঠাডা ভাঙিয়া না হালাস। হেতের ফ্যালেট ম্যালেট দি আমরা কিত্তাম? তোরে হড়ালায়া করাইছি তুই মানুষ আনের লাই। তুই তো মানুষ হই যাস।
মা, আম্মু, আমি বুড়া হইলে কি হইছে? আর টিয়া পয়সা আছে। আন্নেরে নেকলেস একখান দিও।
একসার জুতা দেখছত নি? জুতা দি হিড়ি তো সাবা সুবা বেরেক করে দিম। কি আকাশ তুই কিন্তু? বেকেরে কি এক মনে করছত নি? তোর নেকলেস দি আমরা কিত্তাম?
আম্মা, এতে বুড়ো হইলে কি এতে মাঝে মাঝে আনলাই কবিতা।
কবিতা নিলে বুড়া হারামজাদা দামড়া দেখা যায় কেকেন। তোগো কবিতা তোগো হিড়ে দিম।
গজব বেইজ্জতি।
আম্মা, মা নিলন। আন্নে করে কইছে ফেলাটক গেলে এই দি পাঁচ জামাই।
ওরা, ইউনা আবার মুখে মুখে কথা কয়। ইগুনা একসার ঠুন্ডা হিসা দেখছত নি? ঠুন্ডা হিসা দি হিড়ি গলার আইয়া হাইয়া ঘুরালাইম। চিনস নি তোরা আরে? তুই কি আর মান সম্মান ডুবাবি নি? তোরা আইজ্জা তাইজ্জা করে দিলাম। তুই আর মাইয়া বলি হরসে দিবি না।